ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার ২০২৩ সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া নতুন শিক্ষাক্রম স্থগিত করেছে। আগামী শিক্ষাবর্ষে আবারও ২০১২ সালের পুরনো কারিকুলামে ফিরতে যাচ্ছে। বদলে যাচ্ছে প্রাথমিক এবং মাধ্যমিকের বইও। পরিবর্তিত পরিস্থিতিতে বইয়ের আগের টেন্ডার বাতিল করে পরিমার্জন এবং কিছু সংস্কার শেষে নতুন পাণ্ডুলিপি তৈরি করে বই ছাপানোর উদ্যোগ নিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সময় স্বল্পতা থাকলেও জানুয়ারির প্রথম সপ্তাহেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার সব প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান এনসিটিবির চেয়ারম্যান।
আমাদের কিছু ইতিহাসের তথ্যগত অসঙ্গতি, কিছু বানান ভুল এবং ইত্যাদি বিষয়ও ছিল। জুলাই বিপ্লবের কিছু কন্টেন্টও এখানে যুক্ত করার সিদ্ধান্ত আমরা পেয়েছি। বইয়ের প্রচ্ছদের ব্যাক কভারে গ্রাফিতি যুক্ত করারও একটা কার্যক্রম আমরা পরিচালনা করছি। সব মিলিয়ে বই আমাদের প্রস্তুত।
এনসিটিবির তথ্য অনুসারে এবছর প্রায় ৪০ কোটি বই ছাপা হচ্ছে, যা গেল বছরের চেয়ে প্রায় ৬ কোটি বেশি। এর মধ্যে প্রাথমিকের জন্য ১০ কোটি এবং বাকি ৩০ কোটি মাধ্যমিকের জন্য। পুরনো শিক্ষাক্রমে ফেরায় নতুন শিক্ষাবর্ষে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন করে বাড়তি ৫ কোটি বই ছাপাতে হচ্ছে। বেড়েছে বিষয়ের সংখ্যাও। গেল সপ্তাহ থেকে প্রাথমিকের বই ছাপানোর কাজ শুরু হয়েছে। চলতি সপ্তাহে শুরু হতে পারে মাধ্যমিকের বই ছাপানোর কাজ।
প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো ডিসেম্বরের ২০ তারিখের মধ্যে আমাদের যাবে বলে আমরা ব্যবস্থা করেছি। অন্যদিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলোর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়গুলির বইগুলিকে আমরা ছাপানোর জন্য নির্দেশনা দিয়েছি। ডিসেম্বরের ২০ তারিখের মধ্যে এই ৫টি বই ঠিকভাবেই সকলের কাছে পৌঁছে যাবে। বাকি ২০ ভাগ বই আমরা ডিসেম্বরের ২৫ তারিখ বা ২৮ তারিখের মধ্যে দিব। অল্প কিছু বই হয়তো থাকতে পারে, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে সব যাবে।
বিদ্যুৎ বিভ্রাট বা বড় ধরনের সমস্যা তৈরি না হলে কাজ পাওয়ার ২১ দিনের মধ্যেই বই ছাপানোর কাজ শেষ করা যাবে বলে জানালেন ছাপাখানা কর্তৃপক্ষ।
বাড়তি প্রেশার তো একটু আমাদের লাগতেই আছে, কারণ সব কিছু টাইমলি শেষ করতে হবে, এই জন্য লোক জনবল বাড়াইতে হচ্ছে। আশা করি আমাদের টাইমলি কাজ শেষ হয়ে যাবে।
সময় স্বল্পতা থাকলেও মানের ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না বলে জানান এনসিটিবি কর্তৃপক্ষ। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।